নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজ আমরা বেরিয়ে পড়েছি বেড়াতে যাওয়ার উদ্দেশ্যে। বেড়াতে যেতে কার না ভালো লাগে? আমাদের বাস এখানে চলে এসেছে। কারা কারা বেড়াতে যেতে ভালোবাসেন আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বাসটা দেখুন কত সুন্দর। বাসের ভেতরটা তো দেখলেন কত সুন্দর, এবার বাইরেটাও দেখে নিন। আবার ব্লগটা আপনাদের সঙ্গে কন্টিনিউ করবো একটু পরে। চলে এলাম আমরা বাসে করে কোলাঘাট। কোলাঘাটের একটি ধাবায় আমরা এখানে দাঁড়িয়েছি। এই হলো আমাদের বাসের বাইরেটা, দেখতেই পাচ্ছেন পুরো কুয়াশায় চারিদিক ঢাকা। এখন বাজে রাত 11:30। আমরা এখানে এখন সবাই দাঁড়িয়ে আছি, আমরা একটু চা খাবো, খাওয়া দাওয়া করবো ওই জন্য। আর এখানে কত বেড়াতে যাওয়ার বাস এসে দাঁড়িয়ে আছে দেখুন, প্রত্যেকেই এখানে নেমেছে খাওয়া দাওয়া করবার জন্য, একটু রেস্ট নেওয়ার জন্য। দেখুন সবাই বাইরে দাঁড়িয়ে আছে প্রচণ্ড ঠান্ডার মধ্যে। আর এই হোটেলের সবথেকে এই গাছগুলো দেখুন কত সুন্দর। আচ্ছা, আমাদের ডেস্টিনেশান হচ্ছে Massanjore Dam। আমরা ফার্স্টেই যাব এখান থেকে Massanjore Dam। দেখতে থাকুন মিনি ব্লগটি। চলুন এবার হোটেলের ভেতরে যাওয়া যাক। Radharani hotel and restaurant, আমরা এখানেই দাঁড়িয়েছিলাম। এখানে সবথেকে যেটা সুন্দর লেগেছে মাটির ভাঁড়ে চা, আর চাটাও কিন্তু ছিল খুব সুন্দর। আমিও এখানে এক কাপ চা নিয়ে নিয়েছি আমার জন্য। এই কুয়াশার রাতে দাঁড়িয়ে রাস্তায় গরম গরম মাটির ভাঁড়ে এক কাপ চা কিন্তু খেতে খুব ভালো লাগে আমার। আপনাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। তারপরে দেখুন ওরা এখানে খেতে বসে গেছে। এখানে নিয়েছিল ওরা রুমালি রুটি আর মিক্সড ভেজ, খুব সুন্দর খেতে বলছিল। তারপরে আমরা চলে এলাম এখানে, যেহেতু বাস আমাদের ছেড়ে দেবে, যে যার পছন্দের মতো চিপসের প্যাকেট নিতে। এই দোকানটা থেকে আমরা চিপসের প্যাকেট নিয়ে নিয়েছি, আর ওদের এখনও খাওয়া শেষ হয়নি। তারপরে আমরা আবার বাসে করে চলে এলাম। ব্লগটি আর কন্টিনিউ করা হয়নি। তারপরে আবার সকাল থেকে শুরু করলাম ব্লগটি। এখন বাজে সকাল 8টা। আমরা প্রায় চলে এসেছি Massanjore ধামের কাছাকাছি। আজকে আমাদের ডেস্টিনেশন কিন্তু আর একটুখানি বাকি রয়েছে। আর এদিকে গ্রামগুলো দেখুন কত সুন্দর। চলে এলাম আমরা Massanjore ধামে। দেখুন কত পিকনিকের গাড়ি ঢুকেছে এখানে। তারপরে বাস থেকে নেমে পড়েছি।
এখানে বিক্রি হচ্ছে হাওয়াই মিঠাই। আমাদের এখানে একে বলে হাওয়াই মিঠাই, আবার কোথাও কোথাও বলে কটন ক্যান্ডি। আপনারা কারা কারা কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এদিকে দেখুন, সত্যি প্রকৃতি কি অসাধারণ সৃষ্টি। ফোনে কতটা ক্যাপচার করতে পেরেছি সেটা জানি না, কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। যারা আসবেন তাদের মন কিন্তু ভরে যাবে এইরকম একটা কুয়াশা ঢাকা সকালে এই এত সুন্দর পরিবেশে। এত সুন্দর মনোরম দৃশ্য কিন্তু সত্যি অসাধারণ। এখানে রয়েছে বাথরুমেরও ব্যবস্থা, টয়লেটের সবেরই ব্যবস্থা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো অসুবিধা হবে না। চলুন আপনাদের দেখিয়ে আনি আজকে আমাদের কোথায় রান্নাবান্না হচ্ছে। এখানে অলরেডি আমাদের জন্য কফি তৈরি হচ্ছে। এখানে সবাই টিফিন করার জন্য বসে পড়েছে। আর এখানে মটর সিদ্ধ হচ্ছে, ঘুগনি হবে, এখানে ময়দা মাখানো রয়েছে, লুচি হবে। আর এখানে দুপুরে রান্নার জন্য কাটাকাটি চলছে, মটরশুঁটি ছাড়ানো চলছে। আমরা একটু রেস্ট নিয়ে টিফিন করে বেরিয়ে পড়েছি Massanjore ধাম ঘুরতে। এগুলো কিন্তু সব হাতে তৈরি জিনিস। তারপরে চললাম এখানে একটা মন্দিরে। এই মন্দিরে একদিকে রয়েছে হনুমানজি আর একদিকে রয়েছে বাবা মহাদেব। তারপরে আবার চলে এলাম আমরা ব্যারেজের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন লেখাটা, welcome to Massanjore Dham.
Massanjore Dham হচ্ছে একটা পিকনিক স্পট। এখানে ঘোরার তেমন কিছু নেই, কিন্তু যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা পরিবেশপ্রেমী, তাদের কাছে এই Massanjore ধাম কিন্তু এক অপূর্ব সুন্দর জায়গা। দেখুন চারিদিকে ঘেরা রয়েছে পাহাড়, পাহাড়ে ঘেরা জঙ্গল কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। ক্যামেরায় কতটা আপনাদেরকে দেখাতে পেরেছি সেটা জানি না, কিন্তু নিজের খুব ভালো লেগেছে। আর এই জলটা দেখুন, জলের কালারটা একদম আলাদা। আর সবথেকে ভালো লেগেছে পাহাড়ের ধাপ কেটে এই সুন্দর করে তৈরি করা হোটেলটা। এই হোটেলটা আমি নিচ থেকে তুলেছি, আপনাদের কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা কারা Massanjore ধাম গেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা যাব ওই ব্যারেজের ওপরে।
এখানে ফলের দোকান বসেছে, এখানে রয়েছে পেয়ারা, কমলা লেবু, কামরাঙা। এই যে ব্যারেজের গেট, এখান দিয়ে আমরা প্রথমেই চলে এলাম ব্যারেজে। ব্যারেজের ওপরে প্রথমেই ঢুকতে দেখলাম ঝালমুড়ির দোকান। আর এই যে নদীটার জলটা দেখুন কত সুন্দর, একবারে পরিষ্কার। জলের স্রোতটা দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে উঁচু থেকে। আমরা এখন হেঁটে হেঁটে যাব ব্যারেজের শেষ সীমান্তে একেবারে। আমরা অনেকটাই চলে এসেছি। কি সুন্দর লাগছে দেখুন। আর এই গাছটায় রয়েছে টিয়া পাখি, পুরো ঝাঁক টিয়া পাখি রয়েছে এখানে, প্রচুর টিয়া পাখি। এই ব্যারেজের মধ্যে রয়েছে বাচ্চাদের খেলনার দোকান। শুধু বাচ্চাদের নয়, অনেক দোকানই রয়েছে এখানে। আর ওইদিকে রয়েছে জঙ্গলে ঘেরা পাহাড়। আর এই জলটা দেখুন কত সুন্দর, কালারটা দেখুন। আর ওখানে বসে রয়েছে দুটো বানর। যারা ভাবছেন এমনি ট্রেনে করে আসবেন বা বাসে করে আসবেন, তারা কি খাবেন এখানে? এখানে রয়েছে প্রচুর বাঙালি হোটেল। এখানে রয়েছে মাছ ভাত থেকে শুরু করে সমস্ত বাঙালি আইটেম পেয়ে যাবেন। আর রান্নাও কিন্তু খুব সুন্দর। তারপর আমরা চলে এলাম বোটিংয়ের জন্য। আর লাইন দেখুন কতটা, আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখানে বোটিং স্টার্ট হচ্ছে মাত্র 50 টাকা থেকে। 50 টাকা দিলে আপনাকে এরা হাফটা ঘোরাবে, আর 100 টাকা যদি দেন তাহলে কিন্তু এই দ্বীপ থেকে ওই দ্বীপের পুরোটাই ঘোরাবে। অবশেষে আমরাও লাইন দিয়ে চলে এলাম একেবারে বোটিংয়ের কাছে। দেখুন কতটা লাইন।
একটা বোটে ছিলাম মাত্র আমরা 8 জন, একটা বোটে কিন্তু 8 জন করে নেবে।
বোটিংয়ে চেপে পড়েছি।
আর খুব মজা হচ্ছিল বোটিং করতে। কার কার আমার মতো বোটিং করতে খুব ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখানে লাইফ জ্যাকেট পরিয়ে দিয়েছিল। বোটিং শেষ করে আবার চলে এলাম ব্যারেজের নিচে। এবার আমরা যাব একেবারে ব্যারেজের নিচে। এই যে পাহাড়ের অসমান রাস্তা রয়েছে, এখান দিয়ে কিন্তু আপনাকে এই নিচে পৌঁছাতে হবে। আর দেখুন কত ছোট ছোট মাছ রয়েছে এই নিচে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি আমাদের নেক্সট ডেস্টিনেশান আজকে বোলপুরের শান্তিনিকেতন। মিনি ব্লগটি দেখতে হলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, পাশে থাকবেন, ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে ভিডিওটিতে ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে আবার পরবর্তী মিনি ব্লগে। ভিডিওটি আজ এখানেই শেষ করলাম আজকের মতো। দেখা হবে আবার শান্তিনিকেতনের মিনি ব্লগে। ভালো থাকবেন সবাই, টাটা।